ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত বাস্তবায়ন ও স্বাস্থ্য শিক্ষা প্রযুক্তিতে গুরুত্ব দিয়ে দলীয় ইশতেহার তৈরির কাজ শুরু করেছে বিএনপি। চলছে সম্ভাব্য প্রার্থী তালিকার তথ্য হালনাগাদের কাজও। কাউন্সিলের মাধ্যমে পুনর্গঠন করা হচ্ছে জেলা, উপজেলা থেকে ইউনিয়ন পর্যায়ের সব কমিটি। এসব কর্মযজ্ঞের মাধ্যমে বিএনপির অভ্যন্তরে পুরোদমে নির্বাচনী প্রস্তুতি শুরু হয়েছে বলে জানিয়েছেন দলটির দায়িত্বশীল নেতারা। বলছেন, সত্যিকার অর্থে জনগণের সংসদ গঠনে শুধু আন্দোলন সংগ্রামে ভূমিকা নয়, যোগ্যতা দেখে ঠিক করা হবে ধানের শীষের প্রার্থী। আরেফিন শাকিলের প্রতিবেদন।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
নির্বাচনের সময় ঘোষণা হলেও নানা দাবি নিয়ে এখনও উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। তবে তা ছেদ ফেলেনি বিএনপির নির্বাচনী প্রস্তুতির কাজে। ফেব্রুয়ারিতে ভোটের সময় ঘোষণার পরপরই সাংগঠনিক গতিশীলতা কয়েকগুণ বাড়িয়েছে দলটি। মহা উৎসবে বিভিন্ন জেলায় হচ্ছে কাউন্সিল, রদবদল আনা হচ্ছে জেলা, উপজেলা, ইউনিয়ন কমিটিতে। এরই মধ্যে ধানের শীষের পক্ষে ভোট চাইতে শুরু করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
তাই নির্বাচনী প্রস্তুতিতেও পুরোদমে মনোযোগ দিয়েছে বিএনপি। ইশতেহার থেকে প্রার্থী বাছাইয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দলটির।
যে জেলাগুলোতে সম্মেলন হয়নি সেই জেলাগুলোতে আমরা সম্মেলন শেষ করছি। আমাদের আপনার পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, সাংগঠনিক অ্যাক্টিভিটিস চলছে। অল্প দিনের মধ্যে আমাদের নির্বাচনীর যে সিলেকশন অফ নমিনেশন, সেটা তো বড় ব্যাপার থাকবে, সেটাও আমরা কাজ শুরু করব।
বেশ গোপনীয়তার সাথে জানুয়ারি থেকে মে মাসে সারা দেশে অন্তত ৪টি জরিপ পরিচালনা করে বিএনপির হাইকমান্ড। এতে কিছুটা বদলে গেছে সিদ্ধান্ত। শুধু আন্দোলনের ভূমিকা দেখে নয়, সার্বিক বিবেচনায় ধানের শীষের প্রার্থী হতে ঠিক করা হয়েছে নতুন মানদণ্ড।
আন্দোলনের ত্যাগ, তিতিক্ষা, ভূমিকা, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা, এটা একমাত্র যোগ্যতা হবে না। জনগণের চাহিদা মাফিক তাদের প্রত্যাশা পূরণের জন্য মেধাবী রাজনীতিবিদদেরকে আমরা বিবেচনায় নেব। এটা সমৃদ্ধ পার্লামেন্টের জন্য যাদেরকে প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে প্রার্থী সিলেকশন হবে।
অ্যাক্টিং চেয়ারম্যান অনেকদিন ধরেই এই প্রস্তুতি নিচ্ছেন, তার কাছে তালিকা আছে, জনপ্রিয়তার কে কোথায় অবস্থান করছে সেটাও তেনারা জানেন। বড় দলের কম্পিটিশন তো থাকবেই, তারপরেই দলের স্বার্থে সবাই মেনে নেবে।
২০১৮ সালের নির্বাচনে ১৯ অঙ্গীকার নিয়ে ইশতেহার ঘোষণা করেছিল বিএনপি। সেই ইশতেহারে গণতন্ত্র ও আইনের শাসন, বিচার বিভাগ, মত প্রকাশের স্বাধীনতা সহ বেশ কিছু বিষয় অঙ্গীকার করে দলটি। এবারও সেসব বিষয়ে গুরুত্ব দিয়ে ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত ও ৩১ দফা সমন্বয়ে ইশতেহার প্রণয়নের কাজ শুরু করেছেন নেতারা। এজন্য করা হয়েছে কয়েকটি সাব কমিটি।
জাতীয় ঐক্যমত্য কমিশনের আলাপ আলোচনার মধ্য দিয়ে যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে সেগুলোকে আমরা ধারণ করব। আমরা শিক্ষা এবং স্বাস্থ্যকে গুরুত্ব দেব, যাতে করে আমাদের প্রত্যেকটা শিশু স্কুলে যায় এবং প্রত্যেক নাগরিক অবশ্যই প্রাথমিক স্বাস্থ্য সেবাটা বাধ্যতামূলকভাবে পায়।
২০০১ সালের নির্বাচনের আগে ৩০টির বেশি অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এসেছিল বিএনপি, যার মধ্যে অনেকগুলোই পূরণ করেনি দলটি। তবে দুর্নীতি দমন কমিশন, নারী আসন বাড়ানো সহ শিক্ষা, অর্থনীতি, কৃষিখাতে বেশ কিছু প্রতিশ্রুতি পূরণ করেছিল খালেদা জিয়ার সরকার। Arefin Shakil, Jamuna news, Dhaka.